Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Mitalis World-এ আমি তোমাদের বন্ধু মিতালি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেই আমার এই কাজগুলো রয়েই যায়। তো এই জানলা পরিষ্কার করাটা আমি প্রতিদিন করি না, প্রায় সপ্তাহে 3 দিন 4 দিন ঝেড়ে নিই। খুব ময়লা হয়, যেহেতু রোডের পাশেই বাড়ি, তো সেহেতু এই ময়লাটা একটু বেশি হয় আমার এই দালানের জানলাগুলোতে। একটু সময় নিয়ে পরিষ্কার করলে বেশ ভালোভাবে পরিষ্কার হয় বন্ধুরা। ডিপ ক্লিন না সেইভাবে আর করা হয় না, এইভাবেই প্রায় 2-3 দিন ছাড়া ছাড়া যদি আমি একটু করে নিতে পারি, আমার মোটামুটি সব কিছু পরিষ্কারই থাকে, খুব একটা ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। আর ছোট বাচ্চা নিয়ে না পারি না জানো তো ডিপ ক্লিন করতে, কেন ওই ডিপ ক্লিন করতে গেলে না অনেকটা সময় লাগে, আর সেই সময়টুকু না আমার কাছে একদমই নেই এখন। মানে যতক্ষণ আমার ছেলে ঘুমাবে ততক্ষণে আমাকে তাড়াতাড়ি করে চটপট করে কাজটা সেরে ফেলতে হবে। আর সিঁড়িটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে মুছলে না বেশ পরিষ্কারভাবে মোছা যায়। আর এটা তো আমাদের বাঙালি বাড়ির একটা নিয়ম, বাসি দোরগোড়ায় জল দেওয়া, সেটাই আমি দিয়ে দিলাম। আর তোমাদের আমি একটা আমাদের নিচের কলপাড়ের কথা বলেছিলাম, এই সেই কলতলা যেখানে পিসি আগে বসে বাসন মাজতো। তো আমি আমার ওপরের বাসন মাজি, নিচে আর নাবি না। তো এটাও বাসি থাকায় আমি প্রতিদিনই এটা এইভাবে ধুয়ে একটু ঝাড় দিয়ে দিই। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেকটা ভালোবাসা। আর যারা ভিডিওটা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, লাইকও করছো না, কমেন্ট করছো না, প্লিজ তাদের অনুরোধ করছি আমি, একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে তোমরা থাকো। আমি যদি এতটুকু বড় হতে পারি বন্ধুরা, শুধুমাত্র তোমাদের অবদান, অবশ্যই তোমাদের অবদান ছাড়া আমি কিছুই করতে পারবো না। তো তোমরা আমার পাশে থাকলে আস্তে আস্তে আমি নিশ্চয়ই বড় হতে পারবো। তবে একটা জিনিস কি জানো বন্ধুরা, হাতে করে যদি ঘর মোছা হয় ঘরটা কিন্তু সুন্দরভাবে মোছা যায়, আর যদি লাঠি করে ঘর মোছা হয় একদম না ভালোভাবে মোছা যায় না, কি ঠিক তো? তো স্নান করে চলে এসেছি, একটু মুখে সানস্ক্রিন লাগিয়ে নিলাম। আর সানস্ক্রিন তো লাগাতেই হবে, এই গরম যা আর যা হিট।
তো ভালো করে চুলটা মুছে নিচ্ছি। আমি কিন্তু এখন চুল মোটেই আঁচড়াবো না, আমি ভিজে চুল কখনো আঁচড়াই না। আর এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, মুগের ডাল আর মুসুর ডাল, এই দুটো কম্বাইন্ডে ডাল করলে এত ভালো টেস্ট আসে না ডালের, মানে একটু জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা সম্বার মানে কি বলে সম্বার দিলে খুব সুন্দর হয়, টেস্টটা খুব সুন্দর আসে। আর ভাতটাও বসিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু চা খেয়ে নেবো। এই কাপটা দেখছো, এই কাপটা আমি অনেক দিন পর বার করলাম, এটা তোমাদের দাদা ভাইয়ের ঠাকমার আমলের কাপ, আজকে আমি বার করলাম। তো এই দেখো আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে, ডালের কালারটা দেখো কি সুন্দর এসছে, তাই না? আর একটু কাঁচকলা ভেজেছি আর উচ্ছে ভেজেছি। আর এদিকে আমার শাশুড়ি মায়ের যে ডাটা গাছের ডাটা, সে ডাটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি। ব্যাস রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্নার পরেই যে কাজটা আমার থাকে, এই গ্যাসটাকে একটু ভালো করে ক্লিন করে নেওয়া, এটা আমি রোজ করি, না হলে আমার এক মানে ভীষণভাবে অসুবিধা হয়। আর এই যে আমার পুকুকে খাওয়াতে বসে গেছি। আগে তো যখন ছোট ছিল মাদুর পেতে বসে খাওয়াতাম, বেশ খেত, কিন্তু মোটে এখন বসে খেতে চায় না জানো, এদিক ওদিক করে ঘুরে ঘুরে বেড়ায়। ওই দেখো ছাদের দরজাটাও আমি দিয়ে রেখেছি, আর এদিকে আমার সিঁড়ির গেটটাও দেয়া রয়েছে। আর এই যে একটা কথায় আছে না, ওই আড়া কাজের বাড়া, একেই তো সংসারের সমস্তটা কাজ সামলে আমি নিজে একদমই সময় করে উঠতে পারি না, তার উপর দেখো এই যে একটা এক্সট্রা কাজ। হঠাৎ করে বাসন নিতে গিয়ে দেখি আমার এই ঝোড়ার মধ্যে টিকটিকি, ও মা, আমার এত রাগ ধরেছে দেখেছে কি বলবো। আবার এই বাসনগুলোকে ভালোভাবে ধুলাম, ধুয়ে আবার পরিষ্কার করে রাখলাম জানো। আর এই যে দুটো ঝোড়া নাবিয়েছি, একটা আমার ছেলের মানে ভালো জামা আর একটা ঘরোয়া জামা, এই ঘরের টুকটাক যে জামা কাপড়গুলো থাকে সেই সব জামা, আর ওইগুলো একটু ভালোভাবে গোছাবো। ওই সবভাবে নেওয়া হয়, গুছিয়ে রাখি, কিন্তু যখন আবার রাখি না পরানোর পর, তখন আবার সেই কেমন একটা হয়ে যায়। ওই জন্য মাঝে মাঝে জিনিসটা গুছিয়ে নিই। এগুলো সমস্তটা ভালো জামার ঝোড়া। আর ওই দিকেরটা ওই যে খয়েরি কালারের ঝোড়াটা দেখছো, ওটা সমস্ত ঘরের মানে ঘরের পরার জামা রয়েছে। আর এই ঝোড়াগুলো মানে এগুলো কি বলে, বাস্কেট। তো এই বাস্কেটগুলো আমার বাবু যখন হয় তখন আমি এইগুলো কিনেছিলাম, আমার মা একটা কিনে দিয়েছিল আর এখান থেকে আমি একটা কিনেছিলাম। ছোটোবেলায় যখন পুতুল নিয়ে খেলতাম তখন পুতুলের জামা গোছাতাম, আর এই আমার ছেলের যখন জামাগুলো গোছাচ্ছি তখন আমার কিন্তু ছোটোবেলায় সেই পুতুলের জামা গোছানোর কথাই মনে পড়ে যাচ্ছিল।
ছোটোবেলার খেলনা বাটি পুতুল নিয়ে খেলা আর এই বড়বেলায় এসে সংসার লাইফের এই ধরনের খেলা, কত মিল তাই না? ওগুলো শুধু খেলার ছলে আর এগুলো সবটাই সত্যিকারের। ব্যাস আমার কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো না, এই গেঞ্জিগুলো না ওর বাবা নিয়ে এসছে। এই গরমে এই গেঞ্জিগুলো বেশ ভালো, এত সফট না বলার মতন নয়। আর তার পাশাপাশি এই একটা জামাও নিয়ে এসছে দেখছি। তো চলে এসেছি রাত্রিবেলার রান্না নিয়ে। রাত্রিরে আজকে একদম হালকা করে আলু পটল ডাঁটা দিয়ে ঝোল করেছি আর ভাত। একটু গরম যেহেতু পড়েই গেছে, তো রাত্রিরের রুটিটা না আমাদের প্রায় এবার কমই হবে, বেশিরভাগটাই ভাতই হবে। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলো না। আমার কিন্তু কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। আর এই দেখো হাঁড়িতে আর রাত্রিরে ভাত করিনি, ডেচকিতে করেছি। আর রান্না হয়ে গেছে, গ্যাসটাও পরিষ্কার করে নিই। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো টাটা।